সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সাথে আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একজন সুস্থ স্বাভাবিক নারী পুরুষের কি পরিমাণ পানি খাওয়া দরকার বা পানি খাওয়া প্রয়োজন, সেটার জন্যেই আপনাদের সাথে আজকে কথা বলবো। আমি doctor Mohammad Tipu Sultan, D H M S Dhaka, Bangladesh সরকারি হোমিওপ্যাথি বোর্ড। সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন যে স্যার আমাদের কি পরিমাণ পানি খাওয়ার প্রয়োজন আছে একজন মানুষের সুস্থ স্বাভাবিক। এটা নারী পুরুষ ভেদে ভিন্নতা আসতে পারে, নারী এবং পুরুষ ভেদে ভিন্নতা আসতে পারে এই কারণে, কারণ পানি খাওয়ার চাহিদাটা নির্ভর করে মানুষের ওজন, বয়স, কাজের পরিমাণ এবং আবহাওয়ার উপরেও কিন্তু নির্ভর করে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের একটু বোঝা দরকার যে মেডিকেল সায়েন্সের মতে একজন সুস্থ স্বাভাবিক পুরুষের গড়ে চব্বিশ ঘন্টা রাত দিন মিলিয়ে তার কিন্তু তিন লিটার পানি প্রয়োজন এবং একটি নারীর ক্ষেত্রে আড়াই লিটার পানি প্রয়োজন। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কি তিন লিটার পানি সাদা পানি গ্রহণ করব? না, তিন লিটার আমরা সাদা পানি গ্রহণ করব না। আমাদের কিন্তু খাবার থেকেও যে পানিটা আসে সেটাও কিন্তু আমাদের এটা অ্যাডজাস্টমেন্ট করে নিতে হবে। অ্যাডজাস্টমেন্ট আমরা কিভাবে করবো? যেরকম আমরা শসা খাই বা তরমুজ খাই বা আনারস খাই, যেরকম শসাতে নাইনটি টু থেকে নাইনটি সেভেন পার্সেন্ট, ওদিকে আনারস তরমুজের ক্ষেত্রে নাইনটি টু থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পানি রয়েছে। এই খাবারগুলো যখন খাই, পালং শাকে প্রচুর পরিমাণ পানি রয়েছে এবং দুধ, আনারসে পানি রয়েছে। এইসব খাবার যখন খাই প্রচুর পরিমাণ পানিও কিন্তু আমাদের শরীরে প্রবেশ করতেছে। শুধু এই পানিগুলোও কিন্তু আমাদের কাউন্ট আনতে হবে। সো আমি যদি দেড় লিটার পানি খাই সাদা পানি, আর দেড় লিটার পানি যদি আমার এইসব খাবারের উৎস থেকে আসে, তাহলে that's all, আমার তিন লিটার ফিল আপ হয়ে গেল। সো এইভাবে কিন্তু আমরা পানিটা অ্যাডজাস্টমেন্ট করব। এখন প্রশ্ন হচ্ছে পানি কম বা বেশি খেলে আমার কি সমস্যা হতে পারে? পানি বেশি খেলে আমাদের সমস্যা হতে পারে, আপনার কিডনি ফাংশনের ডিসঅর্ডার হতে পারে। কেন? পানি যখন আপনি বেশি খাবেন, একটা কিডনি আমাদের জানি আমাদের শরীরে গুরুত্বপূর্ণ দুটি কিডনি থাকে, এই অঙ্গটা মানুষকে এতটাই দামি যে এই কিডনি ফাংশন ডিসঅর্ডার হলে একটা মানুষের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। তো এই কিডনির উপর কিন্তু বাড়তি চাপ পড়ে, সে কিন্তু পানি ফিল্টারিং করতে চায় বেশি, এবং যখনই আপনি বেশি পরিমাণ পাঁচ লিটার পানি খাইবেন তখন কিন্তু কিডনি তার অতিরিক্ত পানি ফিল্টারের কারণে কিডনি ফাংশনটা ডিসঅর্ডার হওয়ার সম্ভাবনা আছে। তাছাড়া ঘন ঘন আপনাকে প্রস্রাবে যেতে হবে। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, বেশি পরিমাণ পানি যখন খাবেন তখন কিন্তু শরীরে আপনার শরীরের ব্লাডের সোডিয়াম কিন্তু রিডিউস হয়ে যাবে। সো সোডিয়াম যখন কমে যাবে তখনই কিন্তু আপনার মাথা ঘোরা বা বমি বমি যে সমস্যাটা চলে আসবে। এবং আমরা জানি ইলেকট্রোলাইট শরীরে যে সোডিয়াম পটাশিয়াম ইলেকট্রোলাইটের যে ব্যালেন্স, সেই ব্যালেন্সটা কিন্তু উইকনেস ক্রিয়েট করে। এই উইকনেস ক্রিয়েট করার কারণেই কিন্তু আপনার সমস্যা হয়ে যায়। তখন শরীরের ভিতর প্রচুর পরিমাণ পানি ঢুকে যেতে পারে, যার কারণে আপনার হাত পা মুখ ফুলে যেতে পারে। এখন আমরা বুঝবো যে পানি কম খাওয়ার কারণে আমাদের কি সমস্যা হতে পারে।
পানি কম খাওয়ার কারণে প্রথম কথা হতে পারে সেটাও কিন্তু ব্লাডের ইলেকট্রোলাইটের বা যে ব্যালেন্স সেটা কিন্তু নষ্ট করে দেয়। আর নষ্ট হওয়ার কারণে আপনার কিন্তু ব্লাড ঠিক হয়ে যায়, that means ঘন হয়ে যায়। আর ঘন হওয়ার কারণে সেটা কিন্তু হার্টের উপর চাপ ক্রিয়েট করে। সো হার্টের একটা সমস্যা কিন্তু এখানে রিলেটেড পানি কম খাইলে। তাছাড়া আপনার হাত মুখ শুকিয়ে যেতে পারে, আপনার কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। সো আমরা কিন্তু পানি গ্রহণ করব একটা স্বাভাবিক মানুষ যতটুকু পানির প্রয়োজন যে সে মেজারমেন্টে কিন্তু আমরা পানি গ্রহণ করব। এবং আমরা তৃষ্ণা লাগলে পানি খাবো, তৃষ্ণা না লাগলে আমরা কিন্তু অতিরিক্ত পানি গ্রহণ করব না। কেননা সেটা আপনার শরীর কিন্তু আপনার এই অর্গানগুলোর যে ধারণ ক্ষমতা সে কিন্তু এই ধারণ ক্ষমতার বাইরে কাজ করাইলে সে কিন্তু তার ফাংশন ডিসঅর্ডার দেখা দিতে পারে। এই কারণে আমরা যেটা করব, আমরা সুস্থ স্বাভাবিক যেভাবে মানুষ পানি খায় সেভাবেই আমরা পানি গ্রহণ করব। ধন্যবাদ সবাইকে।